আসসালামু আলাইকুম, মেরিনাস হোম কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপিটা দেখার জন্য। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটি মাছের রেসিপি। আজ রান্না করব পোয়া মাছ। খুবই সুস্বাদু এবং মজাদার এই সামুদ্রিক এই পোয়া মাছটা অনেকটা নরম এবং কাটা কম থাকার কারণে এই মাছটা অনেকে ভীষণ পছন্দ করেন। খুবই সহজ রেসিপিতে আজকের পোয়া মাছ বোনা আপনাদের সাথে শেয়ার করব। চলুন চলে যাব মূল রেসিপিতে। চুলে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে 3 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম, 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভেজে নরম করে এর মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে মশলাগুলো আমি কষিয়ে নিয়েছি। আর এখানে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এক এক করে মাছগুলো কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে মাছের পরিমাণ 1 কেজির মতো আছে। তা আমি মাছগুলো দিয়ে মশলার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যারা মাছে জাল কম পছন্দ করেন তারা এখানে লাল গুঁড়া মরিচের পরিমাণটা একটু কমায় দিতে পারেন। আর এমনি সব সময় যে কোনো মাছের ক্ষেত্রে জাল একটু বেশি হলে ভালো হয়। মাছগুলো সম্পূর্ণভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ডেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পরে ফিরে আসলাম, মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি আর একটু নেড়ে চেড়ে এরপর যে একটু পানি দিয়ে দেব। যেহেতু এই মাছটা অনেকটা নরম, বেশি নাড়তে যাবেন না, একটু চেষ্টা করবেন কড়াই ধরে একটু নেড়ে চেড়ে দিতে। তা আমি একটু পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এখন আবার ঢাকনা দিয়ে ডেকে দেব। 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়েছি। 4 থেকে 5 মিনিট পরে ফিরে আসলাম। ঢাকনাটা উঠিয়ে আমি আর একটু কড়াইটা ধরে নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনাটা সরানোর পরে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। এখন এ পর্যায়ে আমি উপর দিয়ে কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দেব। এতে মাছের ফ্লেভারটা, মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। কিছু ধনিয়া পাতা দিয়ে আমি আরও একবার কড়াইটা ধরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন ধনিয়া পাতাগুলো সবগুলো মাছের সাথে ভালো করে মিশে যায়। এই হলো আমার আজকের পোয়া মাছ রান্নার রেসিপিটা। আশা করতেছি সবার কাছে খুবই ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।